আপনারা যারা মেলবেডে টাকা ডিপোজিট করতে পারছেন না আজকের ভিডিওটি তাদের জন্য আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বিকাশ নগদের মাধ্যমে মেল বেডে টাকা ডিপোজিট করবেন সো গাইস আপনারা যারা নতুন মেল বেডে অ্যাকাউন্ট খুলতে চান কিভাবে মেল বেডে একটা ভেরিফাই অ্যাকাউন্ট খুলতে হবে এই বিষয়ে আমার একটা ভিডিও আছে সেই ভিডিওটা লিংক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন সেই ভিডিওটা দেখে দেখে আপনারা মেল বেডে একটা ভেরিফাই অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন আর অ্যাকাউন্ট খোলার সময় অবশ্যই এখানে প্রোমো কোডের জায়গায় এই প্রোমো কোডটি দিবেন তাহলে হচ্ছে আপনারা প্রথম ডিপোজিটে হান্ড্রেড পার্সেন্ট বোনাস পেয়ে যাবেন এবং প্রতি সপ্তাহে আপনারা ক্যাশব্যাক বোনাস পাবেন তাই সবাই অ্যাকাউন্ট খোলার সময় প্রোমো কোডের জায়গায় দিয়ে অ্যাকাউন্ট খুলবেন টাকা ডিপোজিট করার জন্য আমরা এখানে দেখতে পারবো যে টাকার আইকনের সাথে একটা প্লাস অপশন আছে এখানে ক্লিক করব। টাকা ডিপোজিট করার সবগুলো মাধ্যম আমাদের সামনে চলে আসবে বিকাশ নগদ রকেট উপায় এছাড়াও এখানে আরো অনেকগুলো অপশন আছে দেখতে পাচ্ছেন আপনার নেথার এর পর এখানে আপনারা চাইলে ক্রিপ্টোকারেন্সি র মাধ্যমেও টাকা ডিপোজিট করতে পারবেন তো আমরা যেহেতু বাংলাদেশে আমরা বিকাশ নগদ রকেট উপায় এগুলার মাধ্যমে টাকা ডিপোজিট করি সচরাচর তো আমি এখন নগদের মাধ্যমে টাকা ডিপোজিট করে আপনাদেরকে দেখাচ্ছি আপনারা যেটার মাধ্যমে টাকা ডিপোজিট করবেন সেটার মধ্যে একটা ক্লিক করবেন তো দেখেন আমরা এখানে সর্বনিম্ন কত টাকা ডিপোজিট করতে পারবো সেটা লেখা আছে সর্বনিম্ন তিনশো টাকা আর সর্বোচ্চ বিশ টাকা প্রতি ট্রানজ্যাকশন আমরা ডিপোজিট করতে পারবো তো আমরা যে অ্যামাউন্ট টা ডিপোজিট করবো সেটা এখানে লিখে দেবো আমি তিনশো টাকা ডিপোজিট করব সেই জন্য হচ্ছে এই অপশনগুলো সব কেটে দিতে হবে কেটে দিয়ে এখানে তিনশো লিখে দেবো বা চাইলে এখানেও অ্যামাউন্ট দেয়া আছে আপনারা এগুলো সিলেক্ট করে নিতে পারেন ঠিক আছে এরপর এখানে হচ্ছে আমাদের নগদ নাম্বারটি দিতে হবে আমরা যে নাম্বার থেকে তাদেরকে টাকা নাম্বারটি এখানে এখানে দিতে হবে আমাদের নাম্বার দিয়ে দিয়ে দিলাম দিলাম হচ্ছে ফাটাবো এখানে দেখেন নগদ ওয়ালেট নাম্বার নাম্বার এটা হচ্ছে তাদের এই নাম্বারে আমাদেরকে টাকা ফাটাতে হবে এখানে এক এক সময় এক এক নাম্বার দেয়া থাকে আপনারা যখন ডিপোজিট করতে যাবেন যে নাম্বারটি দেয়া থাকবে সে নাম্বারটি আপনারা কপি করে নেবেন জাস্ট এই অপশনটার মধ্যে ক্লিক করবেন আর এভাবে যদি কপি না হয় তাহলে নাম্বারটার উপর এভাবে চেপে ধরবেন এভাবে কপি করে নেবেন এখন আমরা চলে নগদ অ্যাপসে তাদেরকে পেমেন্ট করার জন্য আমরা নগদের আউটে এসে এখানে জাস্ট এভাবে চেপে ধরে তাদের নাম্বারটি পেস্ট করে দেব বা আমরা টাইপিং করেও বসিয়ে দিতে পারি এখন হচ্ছে আমরা যে পরিমাণ টাকা ডিপোজিট করবো সেই পরিমাণ টাকাটা এখানে সিলেক্ট করে তাদেরকে ক্যাশ আউট করে দেব। ওকে গাইস আমাদের ক্যাশ আউট করা হয়ে গেল আমরা বিকাশ নগদ যেটার মাধ্যমে তাদেরকে টাকা ফাটাই না কেন একটা ট্রানজেকশন আইডি পেয়ে যাব আমরা অবশ্যই এই ট্রানজেকশন আইডিটি আমাদেরকে কপি করে নিতে হবে এটা হচ্ছে আমাদের ট্রানজেকশন আইডি আমরা এভাবে চেপে ধরে ট্রানজেকশন আইডিটি কপি করে নেব ওকে আমরা আবার চলে আসলাম মেলবেড অ্যাপসে এবং পেমেন্টের অপশনে তো আমরা জাস্ট এখানে দেখতে পারবো ট্রানজেকশন আইডি দেওয়ার একটা অপশন আছে আমরা এখানে ক্লিক করে জাস্ট এভাবে চেপে ধরে ট্রানজেকশন আইডিটি ফেস্ট করে দেব এরপর হচ্ছে কনফার্ম এই অপশনটার মধ্যে ক্লিক করব। ওকে গাইস আমাদের ডিপোজিট করা হয়ে গেল এখন দুই এক মিনিট বা পাঁচ দশ মিনিটের মধ্যে আমাদের অ্যাকাউন্টে টাকা চলে আসবে আমরা ব্যাকে যাব দেখি কয় মিনিট লাগে আমাদের অ্যাকাউন্টে টাকাটা আসতে ওকে গাইস দেখেন মাত্র দুই মিনিটে আমাদের অ্যাকাউন্টে টাকা চলে আসছে দেখেন আমার অ্যাকাউন্টে তিনশো টাকা চলে আসছে তো দেখেন আমাদের অ্যাকাউন্টে তিনশো টাকা আসছে আরও তিনশো টাকা আমাদেরকে বোনাস দিছে সেটা দেখার জন্য আমরা মেনু অপশনে যাব এরপর মেসেজের এই অপশানটার মধ্যে যাব দেখেন ফার্স্ট ডিপোজিট বোনাস তিনশো টাকা আমরা তিনশো টাকা ডিপোজিট করছি তিনশো টাকা আমাদেরকে বোনাস দিছে তো আপনারা প্রথম ডিপোজিটে যত বেশি ডিপোজিট করবেন তত বেশি আপনারা বোনাস পাবেন আপনারা যদি দশ টাকা ডিপোজিট করেন দশ হাজার টাকা বোনাস পাবেন তো আমরা বোনাসের টাকাগুলো হচ্ছে এখানে দেখতে পারবো এই যে এখানে ক্লিক করলে হচ্ছে দেখেন আমাদের মেন ব্যালেন্সে তিনশো টাকা আর বোনাস অ্যাকাউন্টে তিনশো টাকা তো সবাই নতুন আইডি খুলবেন অফিসিয়াল ফোমো কোড দিয়ে তাহলে আপনারা প্রথমে যত ডিপোজিট করবেন তত বোনাস আপনারা পেয়ে যাবেন তো গাইস আমাদের চ্যানেলে আরো অনেক ভিডিও আছে ইনকামের বিষয়ে যারা অনলাইন থেকে ইনকাম করতে চান তারা আমাদের ভিডিওগুলো দেখতে পারেন